বিকেলবেলা হয়ে গেছে, অলরেডি 5টা বেজে গেছে। তো আমরা এখন একটু এই রোদটা পড়েছে, প্রচণ্ড গরম, তো আমরা এবার একটু বাঁকেবিহারী মন্দির, তারপর হচ্ছে ইস্কন মন্দির, প্রেম মন্দির, এইগুলো সব দেখবো একে একে করে। গরমটা খুব বেশি, আর এখন মোটামুটি ফাঁকার সময়, কারণ হোলি চলে গেছে, তো এখানেরও আস্তে আস্তে ভিড় কমতে থেকেছে। আচ্ছা, তোমরা নিশ্চয়ই আমাদের হোটেলটা দেখেছো, আর হোটেলের রিভিউ খুব ভালো, অবশ্যই তোমরা পারলে।
ওরে বৃন্দাবন, এখানে এত ভিড়, মানে আমার তো মনে হচ্ছিল চিড়ে চ্যাপটা হয়ে যাব। সত্যি বলতে আমরা মন্দিরের ভেতরে ঢুকিনি কোনো মন্দিরই। ভেবেছিলাম আজকে প্রেম মন্দিরে ঢুকবো, ইস্কনে ঢুকবো, রাস্তার সামনে দিয়ে পেরোতে গিয়েই মনে হচ্ছিল পদপিষ্ট হয়ে মারা যাব। যাই হোক, গোবিন্দ আমার বাড়িতেই আছে, সবখানে আছে, সব জায়গায় আছে। মন্দিরের ভেতরে গিয়েই খুঁজতে হবে এরকম আমার মনে হয় না। বৃন্দাবনের মাঠে ঘাটে তো তাকে খুঁজতে এসেছিলাম। যাই হোক, এখানে এসে ভালো লাগছে না, এত ভিড়, এত মানুষের ব্যবসা, ভালো লাগছে না। এটা আমার গোবিন্দ জায়গা আর নেই। যাই হোক, এটা ব্যবসার জায়গা হয়ে গেছে। এর থেকে আগ্রা ভালো লেগেছিল। মন্দিরে তো ঢুকিনি, কিন্তু পেট পুজো করতে এসেছি। পেট পুজোর জন্য একটা জায়গা পেয়েছি, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আমাকে আর আদরকে বসিয়ে রেখে ওর বাবা খাবার আনতে গেছে। চলো তোমাদের জায়গাটা একটু দেখাই।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে নতুন দিন, আজকে আমাদের আবার বৃন্দাবন ছেড়ে মথুরার উদ্দেশ্যে যাওয়ার সময়। তো বৃন্দাবনে আমরা সেভাবে কিচ্ছু দেখতে পারিনি, কারণ এত ক্রাউডেড, এত ক্রাউডেড, এত ভিড় যে ছেলেকে নিয়ে একদমই পসিবল ছিল না। আর তার থেকেও বড় কথা হচ্ছে রাস্তাঘাট এত নোংরা, এত পরিচ্ছন্ন, মানে সত্যি বৃন্দাবনে এসে এবছর আর ভালো লাগলো না। অন্য কোনো সময় নিশ্চয়ই আবার আসবো। আর আমাদের এরপর মথুরা ডেস্টিনেশান, এখানে সকালে ব্রেকফাস্ট করতে এসেছি। আমাদের এটা হোটেলেরই কি বলে রেস্টুরেন্ট পার্টটা রয়েছে। আমাদের কমপ্লিমেন্টারি আজকে নেওয়া নেই, তাই আমরা একটা ছোটোখাটো অর্ডার করেছি, করে খেয়ে দিয়ে আমরা মথুরার উদ্দেশ্যে রওনা দেব।
অবশেষে আমরা মথুরা পৌঁছে গেছি। আমাদের হোটেল থেকে আমরা একটা অটো করেছিলাম। অ্যাকচুয়ালি অটো করেছিলাম এই কারণে অনেক লাগেজ ছিল আর ছেলে ছোট তো, তাই জন্য অনেকটা আরামে আসা গেছে। ওরা 2 নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দেয়, তারপরে ওখান থেকে লিফট থাকে, লিফট থেকে আমরা লাগেজ নিয়ে চলে এসেছি 1 নম্বর প্ল্যাটফর্মে রিটায়ারিং রুমে। আমাদের প্রিবুক ছিল রিটায়ারিং রুম, তাই জন্য আমরা এখানে এসেছি। তোমাদের রিটায়ারিং রুমটা দেখাবো। এটা এসি রিটায়ারিং রুম, কিন্তু এটা এতটা বড় যে মানে বাথরুম আর এই রুম মিলিয়ে আমাদের একটা বাড়ি হয়ে যাবে হয়তো।
হ্যাঁ সত্যিই তাই।
হ্যাঁ, মানে এতটাই বড়।
হ্যাঁ,
আর কি বলার আছে? হ্যাঁ, অবশ্যই বলার আছে যে বৃন্দাবন থেকে ডাইরেক্ট কিন্তু ইভি বাস আসে, সেই বাসগুলো আমাদের হোটেলের সামনে থেকেই ডাইরেক্ট নিয়ে এই মথুরা স্টেশনে পৌঁছতো, কিন্তু লাগেজ থাকার জন্য সেই আমরা ইভি বাসে উঠিনি, তাই অটো করে এসেছি।
আর সব থেকে বড় লাগেজ আদর, ওকে নিয়ে ইভি বাসে উঠে, বিশেষ করে অতগুলো লাগেজ সামনে, এমনিতে ইভি বাসে আমরা অনেকবার চড়েছি, তোমরা দেখেছো,
আর অ্যাকচুয়ালি ইভি বাসগুলোতে লোকাল লোকরা প্রচুর যাতায়াত করে, তো তার জন্য ভিড় হয়, কারণ অনেকেই কাজের প্রয়োজনে মথুরা আসছে, তারা সবাই ইভি বাস অ্যাভেল করে, তো সেই সমস্যাটার জন্য।
ভিড় হলেও হয়তো আমরা এড়াতে পারতাম, কিন্তু এই লাগেজ নিয়ে আর আদর নিয়ে মানে এতগুলোকে সামলানো বোধ হয় আমাদের দুজনের পক্ষে সম্ভব হতো না।
হ্যাঁ, কিন্তু লাগেজ নিয়ে ওকে নিয়ে সমস্যাটা হয়ে যেত আর কি। হ্যাঁ, আমি বাড়ি থেকে 7খানা লাগেজ এনেছি, ইনক্লুডিং ও।
নিজেকে বাদ দিয়ে বলতো। যাই হোক, তোমাদের চলো রুমটা একবার দেখিয়ে নিই।
এই তুই কলা খাবি?
ওই যে আমার ব্যাংকটাকে দেখো,
কলা খাবি? খাবি?
কি হচ্ছে আদর, এটা ডমডম ডিগা ডিগা হচ্ছে? হ্যাঁ, কি করছো তুমি এটা? হাই বলে দাও,
রাধে রাধে বলো।
রাধে রাধে বলো, ভালো করে বলো। বাবা, এখানে একটাই প্রবলেম, ওয়াশরুমে কিন্তু বাংলার ব্যবস্থা, যাদের আমাদের কমোড অভ্যস্ত তাদের একটু চাপ হতে পারে। আমি যদিও সব ক্লিয়ার করে এসেছি, আমার এখানে কোনো চাপ নেই, কারণ আজকে রাতটুকুর জন্য আমার আর কিছু লাগবে না এসব।
বিশাল।
আমার শুধু বাথরুমটা লাগতো স্নানের জন্য, একটু ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য। কিন্তু বিশাল স্পেসিয়াস আর সব থেকে বড় পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা বাচ্চা নিয়ে সব থেকে বেশি প্রয়োজন হয় পরিষ্কার পরিচ্ছন্নতা, সেটা ভরে ভরে আছে। আর এই দুটোকে দেখো, এই আমরা চলে এসেছি মথুরাতে, শ্রীকৃষ্ণের জন্মভূমি, মানে কংসের সেই কারাগারে। কিন্তু সারা দুপুরে ভালো মতো খাওয়া দাওয়া হয়নি, তাই অনুপ যথারীতি খাবার দোকানের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। ভিড়টা দেখো খাবার দোকানের সামনে।
যে ছাড়বে না। সকাল থেকে সত্যি ভ্লগ করার টাইম পাইনি, মানে আমি পাইনি, প্রফেশনাল নই তো হয়তো তার জন্য।
বাবা ব্যাগ সময়
যাই হোক, সকালবেলায় আজকে ওখানে রেডি হয়ে আমরা ট্রেনে করে এসেছি দিল্লি চলে এসেছি। আমাদের ট্রেনের কি নাম ছিল?
কর্ণাটক এক্সপ্রেস।
ও, কর্ণাটক এক্সপ্রেস। এই যে আরেকজন।
ভালো।
তো যাই হোক, আমাদের আজকে রিটায়ারিং রুম বুক আছে কিন্তু রাত 8টা থেকে। সকাল 10টায় আমরা পৌঁছে গেছি। এবার রাত 8টা অবধি, এতক্ষণ অবধি কোথায় যাব, কি করব? যাই হোক, তার জন্য স্টেশনের খুব কাছেই একটা হোটেল আমরা বুক করে নিয়েছিলাম এক বেলার জন্য। যদিও এখনই আমরা বেরিয়ে যাচ্ছি, এখন ঘড়িতে বাজে 4:25 45। এই দেখো শুরু করে দিয়েছে আরেকজন পেছনে ওড়না টানা। তো এই সময় আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ এর সময় আমরা বিকালবেলা আমরা দেখতে যাচ্ছি এখন অক্ষরধাম টেম্পল। এই ব্যাগ ট্যাগগুলো আমরা স্টেশনের ক্লক রুমেই রেখে দেবো। আর ফিরে এসে হোটেলে ঢোকার ইচ্ছা নেই, একবারে যাতে ওখানে দেখে সময় কাটিয়ে ঢুকে যেতে পারি রিটার্নিং রুমে, তার জন্য এটা ভাবলাম। যদিও সকালে অন্য কিছু ভেবেছিলাম বিকাল অবধি থাকবো, আমাকে মেরে ফেলবে আদর। এই দেখো কী করছে, দেখো এই তো অন্য ধরে গলা টেনে দিচ্ছে।
চলো।
যাই হোক, আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোতে হবে। ওখানে গিয়ে বোধহয় মোবাইলে ফটোগ্রাফি করাটা অ্যালাউ নয়, দেখাতে পারবো কিনা জানি না, তবু রাস্তাটুকু তো চলো আমাদের সাথে।
হলুদ লাইন, নীল লাইন, এই সমস্ত মেট্রো করে হেঁটে টেটে আমরা অক্ষরধাম মন্দিরে এসে পৌঁছেছি। এইবার আমরা এন্ট্রি নেব। খুব সুন্দর ওয়েদার আছে, আর ভেতরে তো ফোন নেওয়া মানা। দেখা যাক, দেখি। চলো বাবা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এরকম অপরিচ্ছন্ন অবস্থাতেই ভিডিওটা করছি, কারণ আজকে সকালে আমরা কোথাও বেরোইনি, ঘর পুরো অন্ধকার করে রেখেছি, কারণ আদর ঘুমাচ্ছে। জানলা দিয়ে যেটুকু পর্দা ঠিকরে আলো আসছে তাতেই তোমাদের দেখতে হচ্ছে। যাই হোক, তো দুপুরে আজকে আমরা কোথাও খেতে যাব না, তার জন্য সুইগিতে অর্ডার দিয়েছিল, সেখান থেকে হান্ডি বিরিয়ানি আর হারা ভাড়া কাবাব কিছু একটা ছিল। যাই হোক, সেটা তোমাদের একবার দেখিয়ে নিই।
বিরিয়ানি বাই কিলো।
হ্যাঁ, ও বিরিয়ানি বাই কিলো না কি জানি না, যাই হোক কিছু একটা। মোট কথা পেটে প্রচণ্ড খিদে এই মুহূর্তে। সত্যি কথা বলতে বাইরে প্রচণ্ড গরম দিল্লিতে এখন, এই সময় বেরোনোর কথা আমরা একদম ভাবতে পারছি না। আর তাছাড়া আদরেরও শরীরটা মনে হচ্ছে না খুব একটা ভালো আছে, ওর জন্য চলো দেখিয়ে নিই আজকে দুপুরের জন্য কি খাবার এনেছে অনু।
এই সেই হারা ভাড়া কাবাব আর এই অনুপের হান্ডি বিরিয়ানি, তার সাথে এই সব স্যালাড, মিন্ট চাটনি সব দিয়েছে, রায়তা, সাথে একটা বেভারেজও আছে। যাই হোক, শুরু করি, খুব খিদে পাচ্ছে।
এবারের ট্রিপের আমাদের মূল উদ্দেশ্য ছিল তাজমহল দেখা, সেটা ভরপুর হয়েছে। আর রইল বাকিটা, তার জন্য আবার না হয় কোনো দিন যাব।